নিজের নির্বাচনী প্রচারে কালিয়াগঞ্জ পৌঁছে কালিয়াগঞ্জ প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করলেন 5 নম্বর রায়গঞ্জ লোকসভা আসনের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। রবিবার সকালে হাসপাতাল পাড়ায় অবস্থিত কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের উপস্থিত হয়ে সাংবাদিকদের সঙ্গে সৌজন্য বিনিময় করেন তৃণমূল প্রার্থী। এরপর সাংবাদিকদের সঙ্গে খোলামেলা আলোচনায় সিএএ প্রসঙ্গে তিনি জানান, কেন্দ্র সরকারের সিএএ এনআরসি ইস্যুকে কাজে লাগিয়ে ভোটে ফায়দা তোলার চেষ্টা করছে। উত্তরবঙ্গে কর্মসংস্থান প্রসঙ্গে বলতে গিয়ে কৃষ্ণ কল্যাণী বলেন, কৃষিভিত্তিক উত্তরবঙ্গে কৃষিতে বৈচিত্র্য আনতে পারলে একাধিক কৃষিভিত্তিক শিল্প গড়ে ওঠার সম্ভাবনা রয়েছে। নিজের জয় সম্পর্কে এক প্রকারের নিশ্চিত কৃষ্ণবাবু বিরোধী প্রার্থীদের মাথায় বেশি চাপ না নেওয়ার পরামর্শও দেন।
যে হিসাবে কেন্দ্রীয় সরকার ষড়যন্ত্র করে এনআরসি আর সিএএ এর তলোয়ার সাধারণ জনগণের উপর রেখে দিয়েছেন, তাতে কিন্তু কেউ সুরক্ষিত নয়। দিল্লিগামী ট্রেন সাংসদ দেবশ্রী চৌধুরী বন্ধ করে গিয়েছিল, তো উনি ভাবছিলেন এখানে টিকিট পাবেন, সেই জন্য বলেছিলেন যে সপ্তাহে একদিন চলবে। এখন উনি এখানে টিকিটও পাননি, চলে গেছেন দক্ষিণবঙ্গে। এখন দক্ষিণবঙ্গে উনি ট্রেন চালাবেন, এখানে আর ট্রেন চলবে না। আমি সাংসদ হয়ে যাই, তারপর চলবে। আমি দেখুন, কোনো রকম অঙ্কে গণিতে যাব না, তবে আমি যে হিসাবে মানুষের উৎসাহ, যে হিসাবে সাড়া দেখছি, হ্যাঁ, এবার কিন্তু মানে একটা ইতিহাস হতে চলেছে। একটা আপনারা দেখে নেবেন, রায়গঞ্জ সংসদের 4ই জুন রেজাল্ট বেরাবে, একটা ঐতিহাসিক রেজাল্ট বেরাবে, এটা একটা নতুন রেকর্ড হবে। আজকে একটাই কথা বলবো, যে আমার অপোনেন্ট প্রার্থীও দাঁড়িয়েছে, তাদেরকে বলবো মাথায় বেশি চাপ নেবা না, হ্যাঁ, একদম নিজের খোলা মনে প্রচার করো, হেসে প্রচার করো। বেশি চাপ নিলে, হ্যাঁ, শরীর খারাপ হবে। সেই জন্য শুধু হাসা উচিত, শুধু হাসা উচিত, ঠিক আছে, শুধু হাসা উচিত। হ্যাঁ, জল খান, হাসেন। হ্যাঁ, मेरा जो पहला प्राथमिकता है वो है, देखिए, यहाँ से साउथ के लिए कोई डायरेक्ट ट्रेन नहीं है और हम लोग के इधर से ज़्यादातर आदमी हैदराबाद, चेन्नई, बैंगलोर ट्रीटमेंट के लिए जाता है। तो मेरा पहला प्रयास रहेगा ये तीन जगह के लिए डायरेक्ट ट्रेन हो। और बाकी हम, मेरा लोकसभा सात विधानसभा को केंद्र करके है, तो हर विधानसभा में जा रहे हैं, वहाँ का लोकल बेसिक नीड्स क्या है वो हम जान रहे हैं, उसको नोट डाउन कर रहे हैं। ये सब चीज़ को लेके हम एक मास्टर प्लान बनाएंगे, उसके बाद हम सार्विक उन्नयन वो मास्टर प्लान के तहत करेंगे। কর্মই আছে। আজকে সুকান্তবাবু যে কথা বলছেন, পূর্ণ হবে না হবে তার জন্য কর্ম করতে হবে। উনি যদি কর্ম করতে ব্যর্থ হয়ে থাকেন, তাহলে বালুরঘাটের জনতা ওনাকে ব্যর্থ করবে। আমি তো বলছি উত্তরবঙ্গে হবে, রায়গঞ্জে কেন না? কেন রায়গঞ্জ যদি এইমস যদি হয়, রায়গঞ্জ পশ্চিমবঙ্গের হচ্ছে সেন্ট্রাল পয়েন্ট, হ্যাঁ, কেন্দ্র, মানে মাঝখানে রায়গঞ্জ রয়েছে সেন্টারে। তো এখান থেকে এখানে যদি এইমস হয়, পার্শ্ববর্তী বিহার রয়েছে, ভাবে নেন অনেকগুলো জেলা রয়েছে, তো সব থেকে বেশি লোক রায়গঞ্জে এইমস হলে উপকৃত হবে। আমি যারা বলছেন উত্তরবঙ্গে এইমস করবে, আমি তাদেরকে বলতেছি আসুন না, রায়গঞ্জে করুন না। বলছিলাম কাল্টিভেশনে ভ্যারাইটি লাগবে।
কাল্টিভেশনে যদি ভ্যারিয়েশন যদি আনি, তাহলেই এই এখানে আলাদাভাবে ইন্ডাস্ট্রিজ আসবে।
Bureau report, News Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yak, stayed in our jail. Did cane robbing and kicking in doors. Then went from a half to selling 10 O's. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.